28শে ফেব্রুয়ারি শুক্রবার ভোরবেলা 13 জন বাংলাদেশি নাগরিক সহ তিনজন ভারতীয় দালাল নাগরিককে আটক করেছে বিএসএফ জওয়ানরা। পরবর্তী সময় শুক্রবার বিকেলে বিএসএফ জওয়ানরা আটক 16 জনকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর সাথে সাথে পুলিশ 16 জনকে আদালতে প্রেরণ করে। ঘটনা কৈলাসহরে। একসাথে 13 জন বাংলাদেশের নাগরিক আটক হওয়ায় গোটা ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি আইপিএস রাগোলে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, কৈলাসহর থানার অন্তর্ভুক্ত সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের সমরুরমুখ বিওপি এর 199 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানরা শ্রীরামপুর এলাকায় মনু নদীর উপর পাকা ব্রিজের কাছ থেকে একসাথে 16 জনকে আটক করে সমরুরমুখ বিওপিতে নিয়ে গিয়ে জোর জিজ্ঞাসাবাদ করে বিকেলে কৈলাসহর থানায় এনে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে ধৃত 16 জন নাগরিকদের মধ্যে 13 জন বাংলাদেশের নাগরিক। 13 জন বাংলাদেশের নাগরিকদের মধ্যে 1 বছরের এক শিশু এবং 5 বছরের তিন কন্যা ও 9 বছরের এক মেয়ে সহ প্রাপ্তবয়স্ক চারজন মহিলা এবং চারজন প্রাপ্তবয়স্ক পুরুষ রয়েছে। তাছাড়া ধৃত 16 জনের মধ্যে তিনজন ভারতীয় পুরুষ নাগরিক ছিলেন। তিন ভারতীয় নাগরিকদের মধ্যে দুইজন ধলাই জেলার মনু ও আমবাসার বাসিন্দা এবং একজন আসাম রাজ্যের শিলচরের বাসিন্দা বলে জানা গেছে। ধৃত তিন ভারতীয় নাগরিক দালাল বলে পুলিশ সূত্রে জানা যায়। তিন ভারতীয় নাগরিকদের মাধ্যমেই 13 জন বাংলাদেশের নাগরিক অবৈধভাবে কৈলাসহরের সমরুরমুখ এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে বলেও পুলিশ জানিয়েছে। ধৃত 13 জন বাংলাদেশের নাগরিক এবং তিনজন ভারতীয় নাগরিক সহ সবাই সনাতন হিন্দু সম্প্রদায়ের মানুষ। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের জেরে উনারা নিজেদের প্রাণ বাঁচাতে ভারতে এসেছে বলে ধৃতরা জানায়।
The BSF 199 battalion have got hold of 16 people, out of which 13 are Bangladeshis and three are suspected Indian touts. और 13 में तो nine, which four ladies and five children are also being caught, they are held. So now we are looking into the case. We have possibly filed certain charges against them for illegal infiltration. और आज हम तो ये कोर्ट में भेजेंगे, we'll send for a police remand and after that we'll get on with the interrogation.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.